নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার নতুন ঘরে ছোট্ট করে একটা নারায়ণ পুজো করব গৃহপ্রবেশের উপলক্ষে। আর আগামীকাল তো আশীর্বাদের অনুষ্ঠানটা হবে, তো তার জন্য আজকে সকালবেলায় প্ল্যান করেছিলাম যে কাঁচামাল মানে কাঁচা সবজিগুলো লাগবে ওগুলো আমি, বন্ধু আর ভাই মিলে গিয়ে ভোরবেলা ওই পাইকারি মার্কেট থেকে নিয়ে চলে আসব। আগে থেকেই যেরকম প্ল্যান করে রেখেছিলাম সেরকমই কাজ শুরু করে দিলাম। মা খুব ভোরে ঘুম থেকে ডেকে তুলে দিল, মানে প্রায় ওই ভোর পাঁচটা। ভোর পাঁচটার দিকে না গেলে পাইকারি মার্কেটে সবজি আবার পাওয়া যাবে না। আসলে ওই মার্কেটটায় গেলে একটু কম দামে সমস্ত সবজি পাওয়া যায়। ঘুম থেকে উঠেই বন্ধুকে ফোন করে দিয়েছিলাম যাতে ও ঘুম থেকে উঠে রেডি থাকে। ও আবার একটু ঘুমোতে ভালোবাসে, তো ওই জন্যই আগে থেকে ফোন করে রেডি থাকতে বলা। আমি আর ভাই ওদের বাড়িতে এসে দেখি ও ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে আছে। আমি আর ভাই আসতেই গাড়ি বার করছে, আর এই গাড়িতে করেই আমরা তিনজন চলে যাব ওই পাইকারি মার্কেটে। আজ ভোরবেলায় কিন্তু ঠান্ডাটা খুবই পড়েছে, গাড়ি নিয়ে যেতে একটু সমস্যাই হবে। এই বাইকে বসে বিয়ের আগে গায়ে হাওয়া লাগিয়ে যদি ঠান্ডা লেগে যায় তাহলে একটু সমস্যায় পড়তে হবে আমাকে। প্রত্যেকটা মানুষ আমাকে বারবার করে সাবধান করছে এই সময় একটু সাবধানে চলাফেরা করতে। এই গেটটা সরিয়ে নে, সরিয়ে নে। আমাদের রান্নার লোক রান্নার জন্য যে সবজির প্রয়োজন, মানে আম, তারপর আলু, তারপর পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত কিছুই আজকে নিয়ে চলে আসবো। আর মাছের যা কিছু আছে সব কালকে নিয়ে আসবো। আর মুদিখানা দোকানের যা কিছু প্রয়োজন আগের দিন রাত্রেবেলায় নিয়ে চলে এসেছি আমরা তিনজন মিলে। বাস, পাইকারি মার্কেটে আমরা চলে এসেছি। তো বন্ধু বলল এই দোকানটা থেকে আদা আর পেঁয়াজ আর রসুনটা নেওয়া যায়, তো এখান থেকেই আমরা আদা, পেঁয়াজ, রসুনটা বাছতে শুরু করে দিলাম। আর এটা যেহেতু পাইকারি মার্কেট, সমস্ত কিছুই কিন্তু পাইকারি দামে পাওয়া যায়। আমাদের লোকাল বাজারে গেলে সমস্ত কিছু একটু দাম বেশি পড়ে যেত, আর যেহেতু আমরা বেশি করে নিচ্ছি ওই জন্যই লাভ হয়ে যাবে আমাদের। বাজারের সমস্ত কিছু সরঞ্জাম বাড়িতে এনে রেখে দিয়ে এদিকে ঘর সাজানোর কাজে লেগে গেলাম। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ব্রাহ্মণ মশাই চলে আসবেন পুজো করতে।
দেখি সেটা ছুটে না আসে, তখন ছুটে গেছিল আমি আমি কান দেওয়াতে।
এ মনে হয় ছুটে যাবে রে।
ধর, ধরে রাখিস, ধরে রাখিস, ধরে রাখিস, ওইটা ছুটবে না।
কোনটা?
তুই বুঝতে পারি না। এখানে
ওই স্প্রিং স্প্রিং ইয়ে স্ক্রু আছে।
এই আজকে কার্পেট পাততে হবে না, কালকে পাতবা।
কালকে কালকে করতে হবে, আজকে পাতিস না, পুজো হবে আজকে, লোকজন সব নিয়ে আসবে।
হ্যাঁ, আজকে নোংরা লোকজন প্রসাদ খেতে আসবে তো।
বাস পর্দা লাগানো হয়ে গেছে। আর পর্দাটা লাগানোর পরে এই জানালার সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর মা চুজ করে নিয়েছে। আর এই পাশের জানালাটায় বাকি আছে, এটা কাচের জানালা, একটা পর্দা তো দিতেই হবে এখানে। ওদিকের দুটো জানালাতেই পর্দা লাগানো হয়ে গেছে। আর সবগুলো পর্দার কিন্তু সেট একটা, তার জন্যই সবগুলো একই রকম হয়েছে। বাস এখানে দরজাটায়ও কিন্তু পর্দা লাগানো হয়ে গেছে। এবার ঘরের পুরো সৌন্দর্যটা দেখো, খুবই সুন্দর লাগছে কিন্তু ঘরটাকে।
সাইডে আস্তে করে
এটা তো এইটার মধ্যে কিশমিশ।
কি? হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে।
ঠাকুরমশাই আসার আগে দিদি আর মামি মিলে সমস্ত কিছু রেডি করে নিচ্ছে, মানে পুজোর যা কিছু আয়োজন সব রেডি করে নিচ্ছে। নারায়ণ পুজো তো, এখানে সিন্নির জন্য সমস্ত যা কিছু প্রয়োজন সেটাই রেডি করছে। আর ওদিকে আগে ফল টলগুলো কাটা আছে কিছু, আবার পরে কিছু কাটতে হবে। আর ব্রাহ্মণ তো এরই মধ্যে চলেও এসেছেন। আর ব্রাহ্মণ মশাই আসার পরে নারায়ণ পুজোর জন্য যে ঘট পাতা হয় সেই ঘটটা পেতে উনি রেডি করছেন। ওই যে সকালবেলা তিনজন পাইকারি মার্কেটে গেছিলাম, ওখান থেকে কিছু গাঁদা ফুল কিনে নিয়ে এসেছিলাম, ঘরটাকে একটু সাজাবো বলে, আর পুজোর জন্যও নিয়ে এসেছি। তো এখন আমরা এই ঘরটাকে চারিপাশ দিয়ে একটু সাজিয়ে নেব। অনেকটাই কিন্তু লেট হয়ে গেল, সকালবেলায় তো অনেক কাজে আমরা সবাই ব্যস্ত রয়েছি, ওই জন্যই এই লেটটা হয়ে গেল। আবার স্নান করে পুজোয় বসতে হবে তাড়াহুড়ো করে।
এক সাইড করে দিলাম।
এরা তো করবে, সে নিচে কি পাওয়া যায় না,
আর আমি দাঁড়িয়ে
এই দিয়ে
রুমটা ভাড়া পাওয়া যায় না, এই এত বড় ডেক পাওয়া যায় ভাড়া।
দেওয়ার কাজ সুন্দর, আমরা এই গন্ধটাই ভালো লাগে।
এটা।
গন্ধ এত আমি পারি না সহ্য করতে গন্ধ।
ওম ওম আনন্দামূলম
এগুলো নামাও সব।
পুষ্পে ওম নমো নারায়ণায় নমো। ওম দয়ালু সদা শক্তি কমলকুলম येषु পুষ্পে ওম মা লক্ষ্মী তৎপায় নমঃ শকুঙ্গন্ধ পুষ্পে ওম শ্রী মা লক্ষ্মী তৎপায় নমঃ শকুঙ্গন্ধ পুষ্পে ওম শ্রী মা
এগুলো দাঁড়াতে নেই।
একটু সরিয়ে দেবো।
ওম নারায়ণ স্বাহা।
ওম নারায়ণ দেবায় নমঃ।
আমি, মা আর ভাই তিনজন মিলে কিন্তু আমরা পুজোর অঞ্জলি নিলাম। আর সবশেষে যজ্ঞ করে যজ্ঞের ফোঁটা নিয়ে পুজো শেষ হলো। এখন ব্রাহ্মণ মশাইকে বিদায় দেওয়ার পালা। ব্রাহ্মণ মশাই বলে গেছিলেন পুজো শেষ হওয়ার পরে পাঁচ মিনিট মতো ঘরটাকে একটু বন্ধ করে রাখার পরে সবাইকে প্রসাদ বিতরণ করা যাবে। তো আমরা সেটাই করেছিলাম। পাঁচ মিনিট আমরা ঘরটার দরজা একটু বন্ধ রেখে তারপর বাইরে বসে তারপর সবাইকে ডেকে প্রসাদ বিতরণ করব।
শাক ভাজা এখন খাওয়া।
আমরা যে দোকানে ইলেকট্রিকের কাজ করাবো এই ঘরটার জন্য সকালবেলাতেই বলে এসেছিলাম আজকের মধ্যেই যেন ঘরটায় ইলেকট্রিকের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে দেয়। তো ওই দাদাও ওদিকে চলে এসে ঘরে কাজ শুরু করে দিয়েছে। আর আজ সকাল থেকেই তো আমরা বাড়ির তিনজনাই উপোস আছি পুজোর জন্য, অঞ্জলি নিলাম, এক কিছু খাওয়া হয়নি। তো মা পুজো শেষ হওয়ার পরেই তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছিল। ঘরে তেমন কিছু বাজার করা ছিল না, সয়াবিন ছিল, ফুলকপি এনেছিলাম কালকে একটা, ওগুলোই মা রান্নার জন্য বসিয়ে দিল। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।